আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। এই ভিডিও লেকচারে চ্যাপ্টার 4-এর HTML code অর্থাৎ ওয়েব পেজে কিভাবে ছবি যুক্ত করা যায় এবং কিভাবে Hyperlink করা যায় সেই সম্পর্কিত একটি প্রবলেম সলভ করব। চলো শুরু করা যাক। তো এখানে একটু উদ্দীপক দেখতে পাচ্ছ, রফিক স্যার ক্লাসে ওয়েব পেজ তৈরি করছিলেন। তিনি ডি ড্রাইভের পিকচার ফোল্ডারের মধ্যে ইম্পর্ট্যান্ট ফোল্ডারের logo.jpg নামক একটি ছবি 200 বাই 300 আকারে উক্ত ওয়েব পেজে যুক্ত করলেন। অতঃপর তিনি শিক্ষার্থীদের HTML code লিখতে বললেন যাতে উক্ত ছবির উপর ক্লিক করলে এই ওয়েবসাইটটি ওপেন হয়। তো আমরা শুরুতেই গয়ের প্রশ্নটি দেখব। উল্লিখিত ছবিটি যুক্ত করার HTML code লিখো। তো ছবি কিভাবে যুক্ত করা যায় তার সম্পর্কে একটু আমরা জেনে আসি। তো ওয়েব পেজে ছবি যুক্ত করার জন্য Image tag ব্যবহার করতে হয়, img tag ব্যবহার করতে হয়। img ট্যাগের অনেকগুলো অ্যাট্রিবিউট রয়েছে, তার মধ্যে সোর্স অ্যাট্রিবিউটটি রিকোয়ার্ড অ্যাট্রিবিউট, অর্থাৎ সোর্স অ্যাট্রিবিউটের মধ্যে লিখে দিতে হয় সোর্স অফ ইমেজ, অর্থাৎ বোঝার সুবিধার্থে আমরা বলছি অ্যাড্রেস অফ ইমেজ। তো এই অ্যাড্রেস অফ ইমেজ এই জায়গায় আমরা কি লিখব? এখানে ড্রাইভ, ড্রাইভের মাঝে ফোল্ডার, ফোল্ডারের মাঝে আরও ফোল্ডার থাকতে পারে, এবং ফাইনালি সেই ইমেজের নাম এবং ফরম্যাটটি লিখব। অর্থাৎ ড্রাইভ এর মাঝে ফোল্ডার লিখব, ফোল্ডারের মাঝে আরও ফোল্ডার থাকতে পারে সেটা লিখব, এবং তার মাঝে ইমেজ এবং তার ফরম্যাট লিখব। তো যদি ড্রাইভ তথ্য না দেয়া থাকে ড্রাইভ লিখব না, যদি ফোল্ডারের তথ্য না দেয়া থাকে তাহলে ফোল্ডারও লিখব না। অর্থাৎ যে অংশের তথ্য উদ্দীপকে দেয়া থাকবে সেই অংশটাই আমরা লিখব। এবং সেই সাথে আমরা আরেকটা জিনিস একটু দেখে রাখি, অনেক সময় ছবির সাইজ নির্ধারণ করতে হয়। তো এই ক্ষেত্রে প্রশ্নে যে তথ্যটা দেয়া থাকে সেটি উইথ বাই হাইট এই ফরম্যাটে দেয়া থাকে। তো আমরা গয়ের প্রবলেমটি সলভ করব, অর্থাৎ উদ্দীপকে উল্লিখিত ছবিটি যুক্ত করব। তো তার জন্য বেসিক কোড চলো লিখি। প্রথমে আমরা লিখব ডক টাইপ HTML, এটি ইম্পর্টেন্ট, বাট না লিখলেও প্রবলেম নেই, বাট আমরা লিখে যাব। তারপর আমাদের HTML tag open করতে হবে। তোমরা জানো এর মধ্যে দুটি সেকশন, একটি হলো head section, head tag open করলাম। তো এর মাঝখানে নর্মালি আমরা টাইটেল ট্যাগটা লিখে থাকি। তো তুমি এই উদ্দীপকের সাথে মিল রেখে একটি টাইটেল দিবে। এইখানে আমরা একটি পেজের নাম দিতে পারি, অথবা সে লিখে দিলাম ইমেজ। তারপর টাইটেল ট্যাগ ক্লোজ করব। এবার হেড সেকশনের হেড ট্যাগ ক্লোজ করব। তো হেড সেকশন নিয়ে আমাদের বেশি আলোচনা নেই, মেইন আলোচনা হলো আমাদের বডি সেকশন নিয়ে। আমরা বডি ট্যাগ ওপেন করলাম। এবার এই বডি ট্যাগের মাঝে আমরা এই ছবিটি যুক্ত করব। তো ছবি যুক্ত করার জন্য আমাদের img tag ব্যবহার করতে হয়, তোমরা জানো। তো আমি img এই ট্যাগটি ওপেন করলাম অ্যান্ড একটা রিকোয়ার্ড অ্যাট্রিবিউট সোর্স src এর ভ্যালু লিখব। তো তোমরা জানো সোর্সের মধ্যে অ্যাড্রেস অফ ইমেজ লিখতে হয় এবং অ্যাড্রেস অফ ইমেজের শুরুতে ড্রাইভ লিখতে হয়। তো এখানে লক্ষ্য করো প্রশ্নে ডি ড্রাইভের কথা বলা আছে, তাই আমরা এই ড্রাইভ লেটার লিখব ডি, অ্যান্ড ডি নামে তো একটা ফোল্ডারও থাকতে পারে, তো এটি তো ফোল্ডার না, এটি ড্রাইভ। তাই ড্রাইভ বুঝাতে আমরা কোলন দিলাম, তারপর স্ল্যাশ, এর মাঝে দেখো বলা আছে ডি ড্রাইভের পিকচার ফোল্ডারের মধ্যে ইম্পর্টেন্ট ফোল্ডার, তাহলে আমরা লিখব পিকচার ফোল্ডার, এর মাঝে ইম্পর্টেন্ট ফোল্ডার, এর মাঝে একটা ছবি logo.jpg, তাহলে আমরা লিখব logo.jpg। তো এই ক্ষেত্রে ফরম্যাট যা থাকবে সেটাই আমরা লিখব। তো অ্যাট্রিবিউটের ভ্যালু সবসময় ডাবল কোটেশনের মাঝে লিখতে হয়। তো লক্ষ্য করো এ পর্যন্ত এসে আমার পেজ শেষ, সমস্যা নেই। এবার আমরা পরে লিখব, নেক্সট লাইনে লিখব। তো এখানে দেখো ছবির একটা নির্দিষ্ট সাইজ দেয়া আছে 200 বাই 300। আমরা কিছুক্ষণ আগে দেখলাম সাইজ উইডথ বাই হাইট আকারে থাকে। তাহলে এখানে আরও দুটি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, উইডথ এবং হাইট। তো আমরা নিচে লিখতে পারবো, কোনো প্রবলেম নেই।
উইথ অ্যাট্রিবিউট এর ভ্যালু দিলাম 200, যেহেতু উইথ 200 দেওয়া আছে। আরেকটি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে হাইট, এর ভ্যালু হলো 300। অর্থাৎ প্রথম যে ভ্যালুটা থাকবে সেটি হলো উইথের ভ্যালু, আর পরের যে ভ্যালুটা সেটি হলো হাইটের ভ্যালু। তো এবার আমরা এই অ্যাঙ্গেল ব্রেকেট ক্লোজ করলাম। img tag একটি এমটি ট্যাগ, এর কোনো ক্লোজিং ট্যাগ নেই। তো এইবার যথারীতি আমরা বডি ট্যাগ ক্লোজ করব। আমরা বডি ট্যাগ ক্লোজ করলাম। বডি ট্যাগটি রয়েছে HTML ট্যাগের মাঝে, তাই আমরা এবার HTML tag close করলাম। তো গয়ের উত্তর এইটুকুই। চলো এবার ঘয়ের প্রশ্নটি দেখি। ঘতে বলা হচ্ছে শিক্ষার্থীদের HTML কোডটি লিখো এবং ট্যাগটির গুরুত্ব বিশ্লেষণ করো। অর্থাৎ আমরা এতক্ষণ যে ছবি যুক্ত করার কোডটি লিখলাম এটি সাধারণত রফিক স্যার ক্লাসে লিখেছিলেন। এবার দ্বিতীয় অংশটি চলো আরেকবার দেখি। অতঃপর তিনি শিক্ষার্থীদের HTML code লিখতে বললেন যাতে উক্ত ছবির উপর ক্লিক করলে এই ওয়েবসাইটটি ওপেন হয়। অর্থাৎ এটি একটি Hyperlink. হাইপারলিঙ্কের মাধ্যমে একটি ওয়েব পেজের সাথে অপর একটি ওয়েব পেজ বা অপর একটি ডকুমেন্টের Hyperlink করা হয়, লিঙ্ক করা হয়। তো এই ক্ষেত্রে ছবির উপর ক্লিক করলে এই ওয়েবসাইটটি ওপেন হবে, তাই আমরা বুঝতে পারছি এটি একটি Hyperlink. তো Hyperlink কিভাবে করা যায় তার জন্য চলো আমরা বেসিক কোডটা আবার একটু দেখে আসি। তো লক্ষ্য করো, Hyperlink করার জন্য এ ট্যাগ ব্যবহার করা হয়, অ্যাঙ্কর ট্যাগ, এবং এই ট্যাগের একটি required attribute href hyperlink reference, তার ভ্যালু লিখতে হয় URL। অর্থাৎ তুমি যে ডকুমেন্টের সাথে লিঙ্ক করবে, যে ওয়েবসাইটের সাথে অথবা যে ওয়েব পেজের সাথে লিঙ্ক করবে তার অ্যাড্রেস লিখতে হবে URL এই জায়গায়। আর এই এ ট্যাগ ওপেন আর এ ট্যাগ ক্লোজের মাঝখানে যেটি থাকবে সেটি হলো লিঙ্ক টেক্সট অথবা লিঙ্ক ইমেজ, অর্থাৎ যার উপরে আমরা ক্লিক করব সেটি লিখতে হবে এই এ ট্যাগের ওপেন ক্লোজের মাঝে লিঙ্ক টেক্সট বা ইমেজ এই জায়গায়। তো এখানে বলা হচ্ছে এই ছবিটির উপর ক্লিক করলে এই ওয়েবসাইটটি ওপেন হবে। এর মানে এই ছবিটি কোথায় প্রদর্শন হবে? এ ট্যাগের ওপেন ক্লোজের মাঝে। তো এটা অলরেডি আমরা প্রদর্শন করেছি।
এবার এই ছবির উপর ক্লিক করলে এই যে ওয়েবসাইটটি দেয়া আছে এই ওয়েবসাইটটি ওপেন হবে। অর্থাৎ দেখো এই কোডের মধ্যেই শুধু Hyperlink টা আমাদের করতে হবে। তো চলো দেখি কিভাবে করা যায়। Hyperlink এর জন্য এ ট্যাগ, তাহলে আমরা এ ট্যাগ এখানে ওপেন করলাম। এ ট্যাগের ওপেনিংয়ে একটি অ্যাট্রিবিউট লিখতে হবে href, এর ভ্যালু হবে ইউআরএল, অর্থাৎ তুমি যার সাথে লিঙ্ক করছো তার অ্যাড্রেস। তো আমরা যে ওয়েবসাইটের সাথে লিঙ্ক করছি সেটি প্রশ্নে দেয়া আছে, উদ্দীপকে দেয়া আছে, তো এই অ্যাড্রেসটি লিখতে হবে। এখানে যদিও অ্যাড্রেসের শুরুতে কোনো প্রোটোকল দেয়া নেই, তো তোমরা চাইলে প্রোটোকল দিয়ে লিখতে পারো HTTPS, তারপরে পুরো অ্যাড্রেসটি লিখে দাও। এটি হলো href অ্যাট্রিবিউটের ভ্যালু, অর্থাৎ ইউআরএল এর জায়গায় লিখলাম। তাহলে এ ট্যাগ ওপেন আর ক্লোজ, আমি এখানে ক্লোজ করে দিলাম, এ ট্যাগ ক্লোজ, আর মাঝখানে থাকলো এই ছবিটি, অর্থাৎ এই ছবিটি প্রদর্শন করবে যার উপর ক্লিক করলে এই ওয়েবসাইটটি ওপেন হবে। অর্থাৎ ঘয়ের HTML code এইটুকুই ছিল, তবে এর সাথে ট্যাগটির গুরুত্ব বিশ্লেষণ করে বলছে, অর্থাৎ এ ট্যাগের গুরুত্ব বিশ্লেষণ করতে হবে। তো এই কোড লেখার পর শেষে এ ট্যাগের ইম্পর্টেন্স লিখে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তবে কিভাবে ছবি যুক্ত করা যায় এবং কিভাবে Hyperlink করা যায় এই সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে দেয়া দুটি ভিডিওর লিঙ্ক দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।